আসসালামু আলাইকুম। আমাদের আজকে একটা RGB casing দিয়ে এই পিসিটা যাবে। এই পিসিটা হচ্ছে ফটিকছড়ির ভুজপুর থানায় এই পিসিটা যাবে। আচ্ছা, আজকে আমাদের মাজেদ সাহেব, উনি এই পিসিটা নিছে। ওনার একটা রিভিউ নিব, আপনার থেকে একটা রিভিউ নিব, দেওয়া যাবে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তো এই পিসিটা আপনার এমনি দেখতে প্রাথমিকভাবে দেখতে কেমন হয়েছে?
আমার আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে আমার দেখে, মানে আমার মনটা ভরে গেল আর কি। আমি যেরকম একটা পিসি চেয়েছিলাম, ঠিক সেম, মানে আমার পছন্দ নিয়ে আমার চয়েসফুল একটা পিস পেয়েছি আমি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এটা আমার খুবই মানে সন্তুষ্ট, আমি সন্তুষ্ট এই পিসিতে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ওনাকে এটা পিসিটা দিয়ে আমারও ভালো লাগতেছে। উনি অনেক দূরে নিয়ে যাবে ফটিকছড়িতে। তো ওনার মাধ্যমে আমরা আরও কাস্টমার পাবো আশা করতেছি। আপনি কি আমাদের আর কাস্টমার দিবেন?
ইনশাল্লাহ, এই আমি একটা মানে নির্দ্বিধায় সবাই আপনাদেরকে একটা আশ্বস্ত করে বলতে পারি, আপনারা নির্দ্বিধায় আসতে পারবেন কোনো সংকোচ ছাড়া। এবং চট্টগ্রাম শহরে জিইসি মোড় এবং চকবাজার সহ আরও অনেক জায়গায় কম্পিউটার বিভিন্ন ওই ব্র্যান্ডের দোকান সহ অনেক ইম্পোর্টার আছে, অনেক বড় বড় দোকান আছে। আপনারা যদি আসেন এখানে, এই আপনারা ওদের থেকেও কম প্রাইসে পাবেন। এবং ভালো।
আচ্ছা, আরেকটা কথা, আপনি এইটা নেওয়ার আগে অন্য কোনো দোকানে দেখছেন?
আমি অবশ্যই দেখছি, এর আগেও আমি এই জিইসি মোড়ে আমি তিনটা
ব্র্যান্ডের নাম বলেন না, দোকানের নাম বলেন না, কারণ মন খারাপ করতে পারে মানুষ।
বড় বড় দোকান এবং ব্র্যান্ডের দু তিনটা দোকানে গেছি। ওই আমার এমনি ইচ্ছা ছিল আমি আরো একটু ইয়া করব, ওই মানে যাচাই বাছাই করব। পরবর্তী আমি এই চিটাগং IT পাই, এটা এখানেও আমি এটা চেক করছি আর কি। তো চেক করে আমি সবগুলো মিলে এটা সহ আমার চারটা দেখা হয়েছে এবং এই 4 নম্বর, আমি 4 নম্বর থেকে আমি এটা নিয়েছি আর কি।
কিনছেন, আচ্ছা, যাই হোক, এখন আমি চাইবো আপনাকে ভালো সার্ভিস দিয়ে আপনার পরিচিত যারা আছে তাদেরকেও আমার এখানে নিয়ে আসার জন্য।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর যে কোনো সমস্যা হলে, নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি এখান থেকে সলভ করব। আর যেগুলো বাকি, যেগুলো প্রবলেম, সফটওয়্যারগত প্রবলেম হলে এখানে আমি একটা সফটওয়্যার দিয়ে দিছি, এনিডেস্ক সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে আমি এখান থেকে সলভ করে দিতে পারবো। আর যদি কোনো হার্ডওয়্যারগত কোনো প্রবলেম হয় সেটা আমাকে বলবেন কীরকম প্রবলেম, আমি প্রাথমিকভাবে বুঝবো, বুঝার পরে যদি এখানে আনতে হয় তখন আনবেন। আর আশা করি আনতে হবে না, এখান থেকে আমি যেভাবে বলবো ওইভাবে আপনি করলে কাজ হয়ে যাবে যদি কোনো কারণে প্রবলেম হয়। ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
এই বাজেটের থেকেও এখান থেকেও আরও কম বাজেটের পিসি আছে আমাদের এখানে, চাইলে আপনারা নিতে পারেন। এখানে আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আপনি 13-14 হাজার টাকা দিয়েও চাইলে আপনি পিসি তৈরি করতে পারবেন। ভালো মানের, মোটামুটি ভালো মানের যেগুলো কাজ, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, অফিসিয়াল যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন। আমাদের প্রচুর পরিমাণ স্টক আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এই ধরনের প্রোডাক্টগুলো চাইলে আমাদের সাথে যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এগুলা ছাড়া, ডেস্কটপ পিসি ছাড়াও আমাদের ল্যাপটপের সেল আছে, ল্যাপটপ সেল করি আমরা। আমরা এই ধরনের দুবাই অথবা ইউরোপ যে প্রোডাক্টগুলো আসে বাংলাদেশে, এই ধরনের রিফারবিশ যে প্রোডাক্টগুলো আছে এগুলো চাইলেও নিতে পারেন। এখানে এইচপি আছে, এখানে এইচপি, পরে হচ্ছে থিঙ্কপ্যাড, অর্থাৎ <clears throat> Lenovo থিঙ্কপ্যাডের যে ইয়াগুলো আছে, এখানে Core i5, Core i7, Core i5, Core i7 8 জেনারেশনের ল্যাপটপ এগুলা নিতে পারেন। এখানে একটা হচ্ছে 16 জিবি 256 জিবি এসএসডি, আর একটা হচ্ছে 8 জিবি 256 এসএসডি। তো এই এসএসডি এবং র্যামগুলো বাড়ানো কমানো যায়, বাড়াতে চাইলে বাড়াইতে পারবেন, এগুলো চাইলে আপনারা নিতে পারেন। এগুলার বাইরেও এই ধরনের ল্যাপটপ যেগুলো আছে এগুলার বাইরেও চাইলে আপনারা আমাদের একদম লোকাল যে ইউজগুলো ল্যাপটপ আছে এগুলোও চাইলে পাবেন। 6-7 হাজার টাকা, 8 হাজার টাকা দিয়েও কিন্তু ল্যাপটপ পাওয়া যায়। তো ওগুলো একটু কম থাকে, যদি আপনারা নিতে চান আমাদেরকে যদি বললে আমরা ব্যবস্থা করে দিতে পারবো। তো এগুলো আমাদের যদি কোনো সময় যদি আপনাদের পিসি না লাগে, যদি কোনো পার্টস প্রয়োজন হয় চাইলে পার্টসও নিতে পারেন। আমাদের এখানে পাওয়ার সাপ্লাই, র্যাম, প্রসেসর ইত্যাদি সব কিছুই থাকে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কম প্রাইসে আমরা দিয়ে দিব। স্ক্রিনে আপনি আমাদের নাম্বার পাবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন চকবাজারে, চকবাজারে গোলজার মোড়ে আমাদের অফিস। আমাদের দুইটা অফিস, একটা হচ্ছে চকবাজার গোলজার মোড়েই।